Hello guys, welcome back to my channel Sonu Rubi vlog's. Very good afternoon. এখন প্রায় 12টার মতো বাজতে যাচ্ছে। আর অন্যান্য বারের মতো আমি আজকেও সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, সেরে পুজো টুজো সব অল কমপ্লিট। তারপরে সকালবেলার আজকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করা হয়নি, তো এখন ভাবলাম যে না একটু ভিডিও করি, আপনাদেরকে একটু শেয়ার করি, কারণ কালকেও আমার বরের বালার হাতের নকশা কালকে ছাড়া হয়নি। তো আজকে ভাবলাম যে বরের হাতের নকশা আবার আপনাদেরকে দেখাবো। প্রতিদিনই তো কিছু না কিছু নতুনত্ব ডিজাইন হচ্ছে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমি খুব খুব ভালো আছি। আর এইভাবেই আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন, সাপোর্ট করুন, আর তবেই আমাদের চ্যানেলটা এগিয়ে যাবে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন বরের দোকানে আজকে যাই, দেখাই যাক কী কাজ হচ্ছে, কী কী নকশা হচ্ছে, সঙ্গে থাকুন। চলে এসেছি বরের দোকানে। তো আজকে চলুন, কালকে এই বালা নকশার কোনো ভিডিও পোস্ট করা হয়নি, তো আজকে আবার এসেছি, নতুনত্ব ডিজাইন হচ্ছে, তো আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। বন্ধুরা দেখছেন, এটাও একটা নতুন ডিজাইন। তো ডিজাইনের নাম আমি জানি না, যাই হোক এটাও বরেরই ভাবা একটা ডিজাইন যে করছে। এটা বেলুন বলে, এটাকে বেলুন বলে, ওটা হাতুড়ি আর ওটা কলম, পেরেকের মতো। এই যে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এইভাবে কাজ হচ্ছে। আরও অনেক ডিজাইন আছে আপনাদেরকে, আরও অনেক ডিজাইন আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে এটা একদম নতুনত্ব একটা বালার ডিজাইন। এই দেখুন মুখটা আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, মুখটা দেখেছেন? নকশাটা দেখুন, একদম কাছ থেকে দেখাচ্ছি, নকশাটা দেখেছেন, খুব সুন্দর নকশা। কি ডিজাইন আমি ঠিক বলতে পারবো না, তবে এগুলো এক একটা নতুনত্ব ডিজাইন সব কিছুই। তো এগুলো আমার বর ভালো বলতে পারবে, আমি পরের ভিডিওতে আপনাদেরকে বলবো অবশ্যই।
একটা নামিয়েছি, আরেকটা নামাবো তো নাকি?
এটা একটা বালা, পুরো একটা ফিনিশ বালা, দেখেছেন? এটা পুরো ফিনিশ, 1 মিনিট পচা হয়ে গেছে, তো পুরো ফিনিশ বালা। এটা একটা দেখালাম, আর এইটা একটা দেখালাম।
কাজগুলো একটু সব ফাঁকে গুছিয়ে রাখতো। রবি সরে সব, রবি
এটাও দেখেছেন, খুব সুন্দর ডিজাইন। এটা মুখটা দেখেছেন?
সরে সব, পচা কাজ করবে লোককে, কাজে বাসে কাজ পাঠাতে হবে।
দা বালা ছাদের তলায় বালা তলায় বালা।
হুম, দেখছো?
দেখুন ডিজাইনটা খুব ভালো লাগছে, ডিজাইনটা, ওই ডিজাইনটা খুব সুন্দর, একদম কাছ থেকে দেখালাম। তো এটাও ফিনিশ বালা। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো এগুলো জানাবেন। আর এর মধ্যে একটা ফিনিশ, এটা ফিনিশ হয়নি, এটা জাস্ট এমনি কমপ্লিট হয়েছে, এটা এখনও পালিশ বাকি আছে, অনেক কিছু বাকি এইটার। তো এটা এমনি জাস্ট নকশাটা কমপ্লিট হয়েছে।
এই যে বন্ধুরা দেখুন, আমার নখগুলো আস্তে আস্তে আমি বাড়াবো, 1 ইঞ্চি করে করব।
বন্ধুরা দেখলেন, আর আমি আজকে দেখালাম আপনাদেরকে আরও নতুন নতুন ধরনের বালা। তো আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন, আর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে আমার চ্যানেলটা আরও এগিয়ে যায়। আর আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে একটু জানাবেন। Tata, bye bye.